এই রাস্তা দিয়ে আগে প্রায় যাইতাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম, ওয়ানে না টুয়ে যখন পড়তাম তখন আমি, হানিফুদ্দিন, ওয়াজেদুল, শহীদুল সবাই আমরা এই রাস্তা দিয়ে অনেক সময় ঘুরে ঘুরে যাইতাম। ভালো লাগতো, কত স্মৃতি জড়াই আছে এই রাস্তা। বহু বছর পরে এই রাস্তাটা ঢুকলাম। তো আগে রাস্তা কাঁচা আছে, এখন দেখা যাইতেছে ইটের সোলিং করা, ভবিষ্যতে হয়তো রাস্তাটা পাকা হয়ে যাব। ওবরা কই গেছিলেন? হ্যাঁ, আমি ঘুরতাছি, বয়াতি সুতার দোকানদার। ও রাস্তা দেখা তো পুরাটাই চলি। যাই হোক, ভালো হচ্ছে, সুন্দর একটা কাম হচ্ছে। বহু বছর পরে এটা ঢুকলাম রাস্তা দিয়ে। স্মৃতি বিজড়িত রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে ছোট সময় যখন প্রাইমারিতে পড়তাম, আমরা সব বন্ধু বান্ধব মিলে আমরা যাইতাম প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুল ছুটি সকালবেলা তো আয়া পড়তাম আব্বার লগে, রিক্সাতে যাইতাম সকালবেলা আটটা নয়টার দিক দিয়ে আইতো আব্বা দোকানে, তো আমি সাথে আয়া পড়তাম। পরে আবার যখন স্কুল ছুটি হইতো তখন আমরা ব্যাগ বন্ধু বন্ধুরা মিললে এনতে আইতে আইতে আইতাম। এই যে এই যে রাস্তায় কোনাকুনি যাইতে, যখন এই যে ধান কাটার পরে দেয়া হাল চাষ করতো, তখন এই কোনাকুনি যায় একবারে রাস্তা কোনা ক্ষেত কোনাকুনি যাইতাম গা। বহুদিন পরে রাস্তা যাইলাম, আরো আইছি কয়েকবার। রাইস মিল দুইটা রাইস মিল এখানে, মোটামুটি শিল্প এলাকা। এই রাস্তাটা একসময় কাঁচা আছে। তো তিন নম্বরের জনতার চেয়ারম্যান জনাব আলাউদ্দিন আহমদ আলাল শ্রদ্ধেয় মামা, উনি ক্ষমতায় আসার পর এই রাস্তাটা আল্লাহর রহমতে পাকা হয়ে গেছে। এখন পাকা হওয়ার ফলে মানুষের দুর্ভোগ অনেকটাই কমে গেছে। এনে ওই যে এলাকাতে আরেকদিন যাই আমার যাবো ইনশাল্লাহ সকালে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। প্রচুর কৃষি আবাদি জিনিস হয়। তো আমরা এলাকায় একটা জরুরি সতর্ক এলাকা চলতেছে, এটা হইলো একটা কুকুর পাগলা হয়ে গেছে, এরই মধ্যে অনেকজন মানুষকে কামড়েছে, গরু ছাগল হাঁস মুরগি সহ। তো সবাই সাবধানতা অবলম্বন করবেন, ঘর থেকে বের হওয়ার সময় প্রয়োজনে লাঠি নিয়ে বের হবেন।